ডাকার মতো ডাকবে তো, তোলো হাতগুলো। রাধে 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 রাধে। আচ্ছা, বাজনা বেশি হয়ে গেছে, সাউন্ড বেরোচ্ছে না। ঝগড়া টগড়া করো না নাকি বাড়িতে? ও বাবা, ঝগড়া করে না এখানকার মায়েরা? বাবারা তো হ্যাঁ বলছে, তোমরা না বলছো কেন? হরিবাসরে বসে মিথ্যে কথা বলছো? হ্যাঁ হ্যাঁ, তা হাতগুলো তোলো। যে টেম্পারে ঝগড়া করো না, ওই টেম্পারটা একটু দেখবো। ওইখানে কি আয়লা ঝড় হয়েছে? হাতগুলো উঠছে না কেন? হ্যাঁ না, এবার জোরে জোরে গাও। রাধে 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 বল। বাহ, রাধে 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 বল। রাধে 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 বল। রাধে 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 বল। হরি বল হরি বল। রাধে রাধে বল রাধে রাধে বল। রাধে রাধে বল রাধে রাধে বল। রাধে রাধে বল মন রাধে রাধে বল। রাধে রাধে বল মন রাধে রাধে বল। রাধে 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 রাধে। উলুধ্বনি উলুধ্বনি, নিতাই গৌর হরি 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 বল।
বঙ্কু বিহারীর মন্দির। তো বঙ্কু বিহারীর মন্দিরে এসে দাঁড়িয়েছেন ভক্তগণ। বলো বঙ্কু বিহারী লাল কি জয়, জয় বঙ্কু বিহারী লাল কি, শ্রীমতী রাধা রানী কি, শ্রীমতী রাধা রানী কি। বঙ্কু বিহারীর পলক দর্শন, যেটাকে বৃন্দাবনের ভাষায় ঝাঁপি দর্শন বলা হয়, তো সেই পর্দাটা তিনি খুলে গেলেন। লালাবাবু বৃন্দাবনের বাঁকে বিহারীকে দর্শন করলেন। বাঁকে বিহারী হচ্ছে বৃন্দাবনের জীবন্ত বিগ্রহ, শুধু বিগ্রহ নয়, জীবন্ত বিগ্রহ। তাই বাঁকে বিহারীর কাছে যদি কেউ কোনো মনোবাসনা প্রকাশ করেন, কেউ জানায়, তিনি কোনোদিন নিরাশ হন না। তো সেই বাঁকে বিহারীর কাছে তো আমরা পৌঁছে গেছি। এই বাঁকে বিহারীর কাছে আমাদের নিবেদন। এবার এই যে কমিটির অক্লান্ত পরিশ্রম এবং আকুল প্রচেষ্টার ফলস্বরূপ আজকে এই বৃন্দাবন, সেই কমিটির দাদাদের পরিশ্রমে এবং আমন্ত্রণে আমার মতো অধমা এই স্থানে এসে দাঁড়িয়ে আপনাদের কাছে গোবিন্দের কথা শোনানোর সুযোগ পেয়েছেন। তাই ওনাদের চরণে জানাই আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম এবং কৃতজ্ঞতা। আপনাদের চরণে আমাদের নিবেদন এবং সেই বঙ্কবিহারীর চরণে নিবেদন। অনেক কষ্ট করে ওনারা সহযোগিতা করে ধীরে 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 পুঁজি সঞ্চয় করে আপনাদের মতো ভক্তদেরকে গোবিন্দের কথা শোনাবেন বলে এই বৃন্দাবনটা তৈরি করেছেন। তাই আপনারা তাদের পাশে এসে দাঁড়ান, আশীর্বাদ করুন, যেন প্রতি বছর বছর এমন সুন্দর বৃন্দাবন ওনারা তৈরি করতে পারেন এবং আরো বড় বড় কীর্তনিয়াদের নিয়ে এসে আপনাদের কাছে গোবিন্দের কথা শ্রবণ করার সুযোগ ওনারা করে দিতে পারেন। এবং তার সঙ্গে আশীর্বাদ করুন যেন তাদের গোবিন্দের ভক্তি সঞ্চয় হয়। ওনারা আমাদের সনাতন ধর্মকে ধার্মিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আশা রাখবো এবং চাইব গোবিন্দের কাছে তাদের এমন মতি হোক যেন ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের সনাতন ধর্মকে একটু একটু করে তারা এগিয়ে নিয়ে যেতে পারে। তাই ওনাদের মঙ্গল করতে সবাই মিলে একবার আমার সঙ্গে বলবেন শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
হরি হরি বল, হরি বল,
মধ্যাহ্নকাল বাঁকে বিহারীর ভোগ লেগেছে, সেই প্রসাদ লালাবাবুকেও দেয়া হলো, সবাই নিলেন। লালাবাবু প্রসাদ সেবা করে কোথায় যাবেন তা তো যাওয়ার ঠিকানা নাই, তাই তিনি আবার ফিরে এসে গোবিন্দ কুণ্ডের তটে গাছে ঠেক দিয়ে তিনি ঘুমিয়েই পড়েছেন, ক্লান্ত তো। একজন বৈষ্ণব, একজন ভক্ত লালাবাবুর কাছে এসে তার পরিচয় এবং তিনি কোথা থেকে এসেছেন কি বৃত্তান্ত জানতে চাইলেন। লালাবাবু নির্দ্বিধায় তার সমস্ত ঘটনা খুলে বললেন। বৈষ্ণব হেসে উত্তর দিলেন, বাবা, জমিদার হয়ে কৃষ্ণ দর্শনের বাসনা, বাহ, কেন হতে পারে না বুঝি?
হরি বল,
না, হতে পারে না কেন বাবা, হতে পারে, কিন্তু জমিদাররা তো সারাদিন ব্যস্ত থাকে, তাই কি করি বা তাদের গোবিন্দ দর্শন হবে বলো? আমি তো জমিদারি ছেড়ে চলে এসেছি। ছেড়ে এসেছো? হ্যাঁ। বাহ, কিন্তু তুমি কি জানো, তুমি তো আরামায়েশে মানুষ বাবা, জমিদারদের তো অনেক বিলাসিতা থাকে। কৃষ্ণ দর্শন পেতে গেলে কিন্তু সমস্ত বিলাসিতা পরিত্যাগ করতে হয়, অনেক দুঃখ কষ্ট তাকে পেতে হয়। কিন্তু তুমি তো জমিদার, তুমি তো কোনো দুঃখ কষ্ট পাওনি, তুমি কি সহ্য করতে পারবে? আমার যখন মন চেয়েছে কৃষ্ণ দর্শন আমি করব, তো আমি করবই। তার জন্য আমাকে যত কষ্ট সহ্য করতে হয় আমি রাজি আছি। লালাবাবুর জেদ সম্পর্কে একবার মনে করিয়ে দিই। অহংকারী পিতা জমিদারি ছেড়ে গিয়ে 20 টাকা বেতনে কাজ করেছেন, কিন্তু অহংকারী পিতার কাছে ফেরেননি, তার জেদ। তিনি বললেন সব কষ্ট সহ্য করতে রাজি আছি, যখন আমি জমিদারি ছেড়েছি কৃষ্ণ দর্শনের জন্য, তো দর্শন আমি করবই, তার জন্য আমাকে যা করতে হবে আমি করব। আচ্ছা বেশ, তা না হয় মানলাম তুমি করবে, তার আগে বলো তোমার কি গুরু দীক্ষা হয়েছে? গুরু দীক্ষা না হলে গোবিন্দ কৃপা হবে না। গুরু দীক্ষা হয়েছে? গুরু ছাড়ি যে জন গোবিন্দ ভজে তাহে কৃষ্ণ নাহি মজে। আর বাকি সবার বাহ, গুরু ছেড়ে যেজন গোবিন্দের সাধন ভজন করবে, গোবিন্দ তার প্রতি মজবে না। সিঁড়ি ছাড়া ছাদে ওঠা যায় কি? তদ্রূপ গুরু আশ্রয় না করলে সিঁড়িকে আশ্রয় করে ছাদে পৌঁছতে হয়, গুরুকে আশ্রয় করে গৌর গোবিন্দের কাছে পৌঁছতে হয়। এখন লালাবাবু চিন্তা করছে তাহলে গুরু দীক্ষা না হলে কিছুই হবে না, গুরু দীক্ষা না নিয়ে তো বৃন্দাবন চলে এসেছি, এখন কি দীক্ষা নিতে মুর্শিদাবাদ যাব? আর এখানে তো আমি কাউকেই চিনি না, তাহলে যিনি সামনে দাঁড়িয়ে দীক্ষার কথা বলছেন তিনি ছাড়াই আমার আর গতি নাই। এই চিন্তা করে আমি সাধুর চরণে ধরি আজ কহে লালা কৃপা করে।
চরণে কৃপা
আশ্রয় প্রভু, আশ্রয় প্রভু, দাও শ্রী চরণে।
দাও
তরিবারে ভব নদী, কৃপা করে তুমি যদি দীক্ষা প্রভু,
দীক্ষা প্রভু,
দাও গো আমারে।
দাও
গুরুদেব আমায় দয়া করো,
গুরুদেব আমায় দয়া করো,
গুরুদেব আমায় দয়া করো।
গুরুদেব আমায় দয়া করো,
আশ্রয় দাও শ্রীচরণ তলে।
গুরুদেব আমায় দয়া করো, আশ্রয় দাও চরণ তলে, গুরুদেব আমায় দয়া করো।
আরে ছাড়ো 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 ছাড়ো, কি হচ্ছে এটা কি? যেখানে সেখানে পথে ঘাটে তুমি চরণ দুটো জড়িয়ে ধরবে আর বলবে দীক্ষা দাও, দীক্ষা দাও, দীক্ষা দাও। এভাবে কি যেখানে সেখানে দীক্ষা হয়ে যায়? আগে হবে পরীক্ষা, তারপর হবে দীক্ষা। পরীক্ষা নিয়ে দেখা লাগবে তুমি দীক্ষা নেওয়ার উপযুক্ত কিনা,
হরি
তবেই তোমাকে আমি দীক্ষা দেব। তুমি কি পরীক্ষা দিতে পারবে? হ্যাঁ, বলুন না আমাকে কি পরীক্ষা দিতে হবে? এই নাও ধরো। এটা হাঁ করে তাকিয়ে দেখছে লালা। কি হলো, তাকিয়ে দেখছো কি? আরে ধরো, আরে ধরো ধরো লালা, ভিক্ষার ঝুলি কাঁধে, ঘুরে এসো দারে দারে, ঘুরে এসো দারে দারে।
তুমি ধরো ধরো লালা ভিক্ষার ঝুলি কাঁধে, ঘুরে এসো দ্বারে দ্বারে, ঘুরে এসো দ্বারে দ্বারে।
ধর ধর লালা ভিক্ষা ঝুলি কাঁধে, ঘুরে এসো দ্বারে দ্বারে, ঘুরে এসো দ্বারে দ্বারে।
রাধা কৃষ্ণ গুণগান ভিক্ষা মেঘে না বেড়াইবে দাঁড়ে দাঁড়ে,
মুখে রাধা কৃষ্ণ গুণগান, ভিক্ষা মেঘে না তুমি বেড়াইবে দাঁড়ে দাঁড়ে।
মুখে কৃষ্ণ গুণগান, ভিক্ষা মেঘে না বেড়াইবে দ্বারে দ্বারে।
তুমি দাঁড়ে দাঁড়ে বেড়াইবে।
তুমি দাঁড়ে দাঁড়ে বেড়াইবে,
তুমি দ্বারে দ্বারে বেড়াইবে।
তুমি দাঁড়ে দাঁড়ে বেড়াইবে,
মুখে রাধা কৃষ্ণ কৃষ্ণ গাইবে,
তুমি দাঁড়ে দাঁড়ে বেড়াইবে।
মুখে রাধা কৃষ্ণ নাম নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি ভিক্ষা করবে। ভিক্ষা করে কোনো মন্দিরে দান করবে। যেদিন যে মন্দিরে ইচ্ছে হবে সেই মন্দিরে তুমি দান করবে, আর সেই মন্দির থেকে প্রসাদ নিয়ে তুমি গ্রহণ করবে। মনে রাখবে, মন্দির থেকে যেটুকু তোমাকে প্রসাদ দেবে ওইটুকুই তোমাকে গ্রহণ করতে হবে, দ্বিতীয়বার তুমি আর নিতে পারবে না।
হরি বল,
এবার ওমা, প্রতিদিন কি মন্দিরে উদর পরিপূর্ণের মতো প্রসাদ দেয়? যেদিন ভক্ত বেশি হবে সেদিন কি হবে? কম দেবে। যেটুকু দেবে সেইটুকুই সেবা করে তোমাকে তোমার দিন অতিবাহিত করতে হবে। লালাবাবুর ভিক্ষার ঝুলিটা হাতে নিয়ে চোখে জল এলো। একদিন দুহাত ভরে ভিক্ষা দিয়েছি আমি, আজ আমি নিজেই ভিখারি।
হরি বল,
বিধাতার কি খেলা, চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে জন রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়।
তাই একটা কথা সবাইকে বলি মা, করো জোরে বলি, চরণ ধরে বলে যাই, বর্তমান সময় জীবনে কোনো খারাপ সময় এলো, সমস্যা এলো, তো এখন যুব সমাজের যে সমস্যা, সুইসাইড। যে কোনো সমস্যা হয়েছে, আত্মহত্যাটা কোনো সমস্যার সমাধান নয়। তুমি নিজেকে মিটিয়ে ফেললে, সমস্যাকে মেটাতে পারলে কি? জীবনটা কিসের? জঙ্গলে একটা পশুকেও বাঁচতে হলে লড়াই করতে হয়, আর তুমি তো শ্রেষ্ঠ জীব মানুষ। একটা কথা মনে রাখবে, ভগবান যা করে ভালোর জন্য, যে কোনো পরিস্থিতিতে এই কথাটা মনে রাখবে।
হরি বল,
আর দ্বিতীয়, তোমার জীবনে অনেক কষ্ট, অনেক দুঃখ। আপনি বলবেন মা ওই জায়গায় দাঁড়িয়ে খুব বড় বড় কথা বলা যায়, ওই জায়গায় দাঁড়িয়ে বলা যায় যে সমস্যা মানে সমাধান করে ফেলবো। সবার জীবনে সমস্যা। একটা এমন মানুষ খুঁজে দিন যে দাঁড়িয়ে বলতে পারবে আমার জীবন নিয়ে আমি ভালো আছি। কেউ বলতে পারবে? সবারই মনে হয় ও ভালো আছে, আর ওর মনে হয় ও ভালো। ঘুরে ফিরে সবাই একই জায়গায়। তাই যেটা নিজে পেয়েছেন মনে করুন, আপনি নিজের জীবন নিয়ে সুখী নয়, আপনি ভাবছেন ওর জায়গায় গেলে আমি সুখী হব। কেউ ভাবছে আপনাকে দেখে মনে করছে আপনার জায়গায় এলে সে খুশি হবে। তাই সবাইকে আমি চরণ ধরে নিবেদন করি, ভুল পদক্ষেপ নয়। সবার জীবনে সমস্যা আছে, অনেক সমস্যা পার করতে হবে। আপনার কষ্ট আমি বুঝবো না, এটা ঠিক। আপনি যদি বলেন যে আমার কষ্ট মা তুমি বুঝবে না, কথাটা বলা অনেক সহজ। কথাটা সেই বলে যেই সমস্যাটা পার করে আসে। তাই আপনার সমস্যা অবশ্যই আমি বুঝবো না, কিন্তু একটা কথা বুঝে নিন আপনি, রাত যখন আছে ভোর একদিন হবে। আর আপনার জীবনে খুব ভালো সময় চলছে, আমার তো বাবু কোনো সমস্যা নেই, আমার টাকা পয়সার অভাব নেই, আমার কোনো সমস্যা নেই, আমি তো খুব ভালো আছি। মনে রাখবেন, রাত ফুরোলে, দিন শেষ হলে রাতের অন্ধকার নামবে।
হরি বল,
সুখ আছে, দুঃখ আছে বলেই সুখের কদর, খারাপ আছে বলেই মানুষ ভালোকে খোঁজে। জগাই মাধাই ছিল বলেই আমরা গোরা চাঁদকে দয়াল বলে চিনেছি। আর সব থেকে বড় কথা, জীবন কারো পারফেক্ট নয়, কারোরই নয়। তুমি আমি মানুষ, যিনি স্বয়ং ভগবান শ্রীরামচন্দ্র, সে গেল বনবাসে। ভগবান শ্রীকৃষ্ণ সে ভালোবাসত রাধারানীকে, কিন্তু হয়েছিল রুক্মিণীর। যে বৃন্দাবনকে ছাড়া সে এক মুহূর্ত বাঁচত না, সেই বৃন্দাবনকে ছেড়ে তাকে দ্বারকাধীশ্বর হতে হয়েছিল। গৌরহরি যিনি স্বয়ং ভগবান, যখন নীলাচল ধামে জগন্নাথ ধামে গেলেন, তাকে মেরে বার করে দেওয়া হলো।
কারোর জীবন পারফেক্ট নয়, তো তোমার হবে কেন? জীবনের সমস্যা থাকবে, আর সমস্যা যে পড়ে সেই উঠে দাঁড়াতে জানে। সমস্যা আছে বলেই সমস্যা সমাধান করার পেছনে একটা যুদ্ধ আছে, যুদ্ধ আছে বলেই আমি বেঁচে আছি, আর আমি বেঁচে আছি বলেই আমি সুখে আছি। এটাই জীবনের মূল মন্ত্র করে নাও। সমস্যা থাকবে, সমস্যাকে নিয়েই বাঁচতে হবে, সমস্যাকে ছেড়ে তুমি বাঁচতে পারবে না। যাই হোক, জানি তাই, জয় রাধে জয় গৌর। তো লালা বাবু তুমি পারবে তো? লালা আমি পারবো, যা। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা শুরু হলো, কত বছর কেটে গেল। সেই সুঠাম দেহের জমিদারের দেহ হলো রুগ্ন, চুল দাড়িতে ভরে গেল মুখ, গায়ে নোংরা জমেছে, পরনের পোশাক ছিঁড়ে গেছে, রোদে ঘুরে ঘুরে গৌর বর্ণ হয়েছে তামাটে বর্ণ। জমিদার লালাকে দেখলে এখন আর চেনা যায় না। লালাবাবুর পুত্র না নারায়ণ বড় হয়েছে, বাবাকে আমি ফিরিয়ে আনবই। সুমতির থেকে জানতে পারলো বাবা গেছে বৃন্দাবন, তাই মাকে নিয়ে নারায়ণও এলো বৃন্দাবনে। কিন্তু নারায়ণও তার পিতাকে চেনে না, আর পিতাও পুত্রকে চেনে না। ছোটবেলায় তো দেখে এসেছে, দুজনেই পাশ কাটিয়ে চলে যায়, দেখা হয়। কত খুঁজতে পারো খোঁজ, কাছাকাছি আছে, একই রাস্তা দিয়ে যাতায়াত হচ্ছে, কিন্তু সাক্ষাৎ হচ্ছে না। যেহেতু চেনে না তো সাক্ষাৎ হবে কি করে? এখন যাকেই জিজ্ঞেস করে বৃন্দাবনে লালা মুর্শিদাবাদ থেকে জমিদার এসেছে, সবাই বলে না জমিদার নয়, না না অত সুন্দর দেখতে নয়, কি নোংরা গায়ে জমেছে, একটা ছেঁড়া পোশাক পরে, একটা ভিখিরি আছে এদিক ওদিক ঘুরে বেড়ায়, তার নাম লালা। না না না, আমার বাবা ভিখারি নয়, আমার বাবা তো জমিদার। না বাবু তাহলে বলতে পারবো না, হিসেব মেলে না। কাত্যায়ন দেবীও ব্যর্থ হলেন স্বামীকে চিনতে, কিন্তু কাত্যায়নী দেবীকে লালাবাবু চিনতে পেরেছেন। তাই পথে তাদের দেখা হয়েছে। স্বামী চরণ দুটো জড়িয়ে ধরেছে স্ত্রী, পুত্র ছুটে এসে পিতাকে আলিঙ্গন করলেন। জমিদার থেকে তুমি কেমন বেশ ধারণ করেছো পিতা, ফিরে চলো তুমি, তোমার জন্য জমিদারি শূন্য পড়ে আছে, ফিরে চলো। কত কাকুতি মিনতি, কত নিবেদন। যে আগুন আমি একবার বিষয় বাসনায় লাগিয়েছি তাকে কি আর ফেরানো যায় বাবা? কিন্তু তুমি এই ভিখারি হয়ে বৃক্ষতলে পড়ে থাকো, কষ্ট হয় না? যে সুখ আমি জমিদারিতে পাই না, সে সুখ আমি এই ভিখারি হয়ে পেয়েছি।
হরি বল।
ভিখারি কি বলেছিল? যেদিন জমিদারি ছেড়ে ভিখারি হবে সেদিন বুঝবে ভিখারির কি মজার জীবন। তাই হলো লালা বাবু। তো তিনি যখন সত্যি রাজি হলেন না, পুত্র বললেন বেশ তাহলে পিতা আপনি আমাকে একটা অনুমতি দিন, এই বৃন্দাবনে আমি একটা রাধা গোবিন্দের মন্দির করে দিতে চাই, যে মন্দিরে আর কিছু নাই হোক আপনার মাথার একটু ছাদ হবে।
তৈরি হলো পিতা পুত্রের দুজনের প্রচেষ্টায় বৃন্দাবনে একটা মন্দির তৈরি হলো। যদি কেউ বৃন্দাবনে যান কোনোদিন, চরণ ধরে নিবেদন করে যায়, সেই মন্দিরটা একবার দর্শন করে আসবেন, যে মন্দিরটার বর্তমান নাম লালাবাবুর মন্দির। মন্দিরে প্রবেশ করতে ডান দিকে লালাবাবুর সমাধিস্থল আজও রয়েছে, গেলে দর্শন করে আসবেন। মন্দির হলো, রাধা মাধবের বিগ্রহ স্থাপনা হলো, কিন্তু লালাবাবুর নিজের মন্দির হলেও লালাবাবু নিজে হাতে সেবা কার্য করতে পারেন না। কেন পারেন না? দীক্ষা হয় না। তো তার জীবন সেই ভিখারি রয়ে গেল। গুরুদেবের কথা মেনে তিনি ভিক্ষা করছেন। তো বাবা এদিকে ভিক্ষা করে ফেরার পথে একটা পাহাড়ের ওপর গিরি গোবর্ধন মন্দির। সব মন্দিরে আমি প্রসাদ পেয়েছি, শুনেছি এই গিরি গোবর্ধনের প্রসাদটা বড় সুস্বাদু, তা আজকে এই মন্দিরে প্রসাদ আমি পাবো। ভিক্ষায় যা পেয়েছিলেন দিয়ে দিলেন পুরোহিত ঠাকুরকে। ঠাকুর এইটা আপনি নিন আর আমাকে একটু প্রসাদ দেবেন। ভোগ লাগলে দেবো বাবা, এখনো ভোগ লাগেনি। ও কতক্ষণ দেরি আছে? আর কিছুক্ষণ। ঠিক আছে, আমি ওই দূরে গুহায় গিয়ে বসলাম, আপনার সময় মতো আপনি ভোগ দেবেন। আর আমার নাম লালা, আপনি একটু আমাকে লালা বলে ডাক দিলেই আমি এসে প্রসাদটা নিয়ে চলে যাবো এভাবেই গিয়ে। আচ্ছা বাবা যাও। লালাবাবু দূরে এসে সেই গুহায় বসে অপেক্ষা করতে লাগলেন। নয়ন বন্ধ করে গোবিন্দের চিন্তা, হে গোবিন্দ তোমায় আমি কবে পাবো, হে গোবিন্দ তোমায় আমি কবে পাবো। নয়ন বাড়ি, হৃদয়ে গোবিন্দের চিন্তা আর বদনে গোবিন্দের নাম। ভজনি তাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গো রাধে জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গো রাধে জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গো রাধে জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।